আর
আজকে দুইটা কবুতর একসাথে ৬০০ টাকা দিয়ে দেবো।
দুইটা কবুতর একসাথে নিলে মানে যেমন সুন্দর তেমন কোয়ালিটি, শেপ আমি দেখাইয়া দিলাম।
ভাই সব
এই যে দেন চোখটা, এই যে দেখেন চোখটা, শ্বাসটাকে সেম টু সেম ভাই, হ্যাঁ সেম টু সেম।
চোখের গিয়ার দেখেন ভাই, নাকের চোখের ঠোঁটের গিয়ার দেখেন ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা স্যার, গোল্লা কবুতর যেমন কালার তেমন কোয়ালিটি। এই যে নটটা অলরেডি রাখতেছে, তাই না ভাই?
জি ভাই, বড় ভাই
আচ্ছা বড় ভাই, একদম সীমিত আয়ে যারা কবুতর শখ করে পালতে চায় তাদের জন্য সেম টেক, তাই না?
ঠিক আছে,
ওকে সারান দাদা, সারান। আচ্ছা এই যে জোড়া, হ্যাঁ ভাই, এই জোড়াগুলা ইনশাল্লাহ অস্থির লাগে।
জি ভাই,
তো এটা আসলে ভাই ডিম বাচ্চা করা, একদম বুট ঠোঁটের কাজলা চোখের, গিয়ারটাও সুন্দর, কাজও ভালো।
জি ভাই, ডিম বাচ্চা কর। একটা কথা কি ভাই, যারা শখের জিনিস নিবে আর সুস্থ সবল ভালো কোয়ালিটি কবুতর নিবে তারা কখনো দাম নিয়েছে।
হুম হুম এটা ডিম কি করলেন ভাই?
এটার ডিম আমার ছোট ভাই নিয়ে গেছে ভাই, এখন থেকে অন্য ডিম ফুটাইতেছি। আর এটা যেই ভাইয়ের কাছে নিবে আবার এক সপ্তাহ ভিতরে ডিম পারবে, নিজের ডিম বাচ্চা নিজে করবো, স্টাম্প গ্যারান্টি।
হ্যাঁ ডিম পারবে। হ্যাঁ হ্যাঁ
নিতে পারবো, ডিম নিতে পারবো না ভাই, না ভাই, না ডিম দিব না,
ডিম দিবেন না? হ্যাঁ ডিম দিবেন না। এই যে দেন, এটা কি কবুতর? গোল্লা।
এটা গোল্লা কবুতর।
আচ্ছা ভাই, কবুতরগুলো একটু ধরে লয়ে।
ডিম বাচ্চার 100 100 ডিম বাচ্চা করো ভাই,
আচ্ছা কয় জোড়া আছে আপনার কাছে মাক্সি ভাই?
মাত্র 2 জোড়া আছে ভাই।
আচ্ছা এটা নাম্বার 1, হ্যাঁ মাক্সিটা।
জি ভাই।
আচ্ছা ওটা একটা দেখান, দুই জোড়া কবুতরে দেখাই দিয়ে।
এইটা হলো রিনাল, আর একটা আছে রিন ছাড়া। এটার জন্য না delivery charge free.
Delivery charge free. এটা কিন্তু জোর করে কড়া ভাবে আদায় করছি দর্শক, এটার ভিতরে আপনারা আবার কিপটামি করেন না। এই যে দেন দুইটা মাদি।
ভাই কিন্তু আমি আপনিও যেমন চিপে কাস্টমারও চিপা ভাই, চিপতে চিপতে গিয়া দেখছেন ভাই, গিয়া দেখলে মাথা নষ্ট।
সারান ভাই কবুতরটা সারান।
খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কি দিবেন আজকে? সে তাই না ভাই?
জি ভাই, এটাও ভাই একদম কেরিয়ার হুয়া, একদম অরিজিনাল।
এই যে আমি দেখাই দিলাম। অরিজিনাল ভাই। আচ্ছা বড় ভাই, এটা পিসেরটা মাদি।
আর নরের
দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটি দেখে কবুতর নিবেন, ঠকবেন কি লেগা ভাই? নিবেন গোল্লা, উড়ে উড়বে না কিছু না। এই যে দেন, এগুলো নিবেন, উটের ভিতরে অসংখ্য কবুতর থাকবে, তাই তো ভাই রাশেদ ভাই?
জি ভাই,
কম দামে দিব, কম দামে। এই দর্শক ফাইনালি চলে আসলাম ইনশাল্লাহ, আমরা দেখাই দিলাম। এই যে দেন লোটন আমাদের বিট করে ফেলছে, কড়া কড়া একদম কড়া বিট করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও রাশেদ ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক আশা করি আজকের ভিডিওর ভিতরে যে কবুতরগুলো আছে সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর, আর ভিডিওটা কেউ টানবেন না, আর দেখলে বুঝতে পারবেন যে অন্য 10টা ইউটিউব চ্যানেল থেকে আজকের এই ভিডিওতে সবচেয়ে কম দামে কবুতর দিবে কে? আমাদের প্রিয় রাশেদ ভাই।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
কেমন আছেন রাশেদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলেন, অনেক কষ্ট করে অনেক দূর থেকে, এর জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহর রহমতে আজকের কবুতরগুলো সব আমার মনের মধ্যে কবুতর, সব কোয়ালিটিফুল কবুতর, সুস্থ সবল কবুতর।
ইনশাআল্লাহ।
যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। আর ভিডিও দেখার সাথে সাথে যদি কোনো কবুতর পছন্দ হয়, 10 মিনিট টাইম দিলাম, 10 মিনিটের ভিতরে অ্যাডভান্স করবেন।
হুম
যদি বলেন ভাই এখন ভিডিও দেখছি কালকে সকালে টাকা পাঠান, তাহলে রাখা সম্ভব না।
আর হুম
আর যারাই কবুতর নেন 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। যদি বলেন 2-4-5 দিন রাখতে, আমার কাছে রাখা সম্ভব না।
আরেকটা কথা বলতে চাই, 2-3 জোড়া কবুতর আছে নিচে, অনেকে অ্যাডভান্স করে রাখছেন, কবুতরগুলো আসলে আপনি নিচ্ছেন না।
ওটা আপনি রাখেন না। কিছু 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 ভাই আছে কবুতরে একদিনের কথা বললে ভাই 4 দিন 5 দিন রাখে, ওরা ফোনও দেয় না, মালও রাখে না ভাই।
4 দিন 5 দিন।
আমার লফটে জায়গা কম, আমাদের যারাই নেন খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, 4-5 দিন রাখা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, কবুতর দেখাই বড় ভাই।
হ্যাঁ দেখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুরুতে আমি বাইরের কবুতরটি দেখাই, দেন চোখটা ধরুন তো বড় ভাই আপনার চোখটা শেপটা আমি দেখাই দিই একদম।
একদম অরিজিনাল আনার চোখের,
দেখেন কবুতরগুলা খুবই সুন্দর, জাস্ট ঠিক সারেন
খুব সুন্দর একজোড়া অ্যাক্টিভ একজোড়া কবুতর ভাই, একদম অরিজিনাল আফসান গ্রিজেল।
গ্রিজেল ভাই, এই যে দেন গ্রিজেল, এই যে দেখেন এটা মাদিটা তাই না ভাই?
এটা মাদিটা, এই যে নটটা খুব ছোট্ট একটা নট, নটটাও দেখেন একদম পুরা।
নটটা লন, খুবই সুন্দর। এই যে নটটার চোখটা আমি একটু দেখাইতে চাই আমার প্রিয় দর্শকদেরকে। এই যে চোখ, শেপ, কোয়ালিটি, ফেদারটা ধরেন, এই যে ফেদার, সারান ভাই সারান, টেকও আছে, প্রত্যেকটা টেক আছে, সেম টেক তাই না?
নর্মালি দুটোটার টেক আছে, সেম টেক।
ওকে সারান দাদা সারান। আচ্ছা এই যে জোড়া ভাই, এই জোড়াগুলা ইনশাল্লাহ আপনি যার থেকে আনছেন, আপনি তো নিয়ে আসছেন খামারেতে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
এগুলা তো আপনি আনছেন, বিক্রি করবেন। তো আমার দর্শকদের জন্য কি বলছে আমাদের, এগুলো রেস করতে পারবো বাচ্চা কাচ্চা?
অবশ্যই পারবে ভাই, অবশ্যই পারবে।
অবশ্যই পারবে ভাই।
জি,
আচ্ছা ভাই, জোড়াটা একদম পাইকারি দাম বলবেন যে মহসিন ভাই আজকে আপনার দর্শকদেরকে দিয়ে দিলাম ভাই।
আজকে এই জোড়াটা আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি
আর কিছু করা যায় কিনা একদম বলে একটু বলে দেন।
দেন, বরাবর 2000 টাকা করে দিলাম।
2000 টাকা বলে পরে আর কিছু?
খুব সুন্দর এক জোড়া অ্যাক্টিভ এক জোড়া আফসান গ্রিজেল, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে, কোনো পোস্টারিং লাগবে না,
হ্যাঁ আচ্ছা বড় ভাই, আর কিছু করা সম্ভব কিনা একটু?
আর কোনো কিছু করা সম্ভব না।
এটা 2000 টাকা রাইট।
এটা মাদিটার দামই আছে 2000 টাকা, নটা পাইছি ফ্রি।
দর্শক দেন মাদিরা দেখেন, মাদিরা দেখেন একদম অরিজিনাল টেক, একদম কোয়ালিটিফুল কবুতর তাই তো ভাই?
যে কালার আর যে গেট আপ, আর নর্মাদি দুটোটা রিনের। জি ভাই।
ইনশাআল্লাহ। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলা কি দিলেন?
ভাই আজকের কালেকশন গুলো ভাই আপনার ভিডিওর জন্য অস্থির, আর আমার মনের মতো কালেকশন ভাই, খুব সুন্দর ভাই, কোয়ালিটি ফুল কবুতর ভাই, একদম অরিজিনাল।
এগুলা অস্থির অস্থির কালেকশন হয়েছে। দারুণ তো ভাই, এটা সুন্দর ভাই, যেমন কোয়ালিটি তেমন অরিজিনাল, একদম খামারির থেকে নিয়ে আসা তাই তো ভাই?
জি ভাই,
একদম ভাই একটু মোল্ডিং হয়েছে, তারপরও কবুতরগুলা দেখতে অস্থির লাগে। তো এটা আসলে ভাই ডিম বাচ্চা করা, একদম বুট ঠোঁটের কাজলা চোখের, গিয়ারটাও সুন্দর স্পষ্ট, same to same.
জি ভাই, ডিম বাচ্চা করা, নর্মাদি পুরো সেম চোখ, same Colour, দোনোটার নর্মাদি দোনোটার পাই একই রিং,
ওকে বড় ভাই, এটা কত টাকা লাগবে আপনার? এটা নিতে পারবে ভাই একদম?
মাত্র 3500 টাকা। কোনো দামাদামি চলবে না আজকে আপনার চ্যানেলের জন্য, একদম 3000 টাকা হলে নিতে পারবে, কোনো দামাদামি চলবে না একদম।
হুম হুম একদম 3000 টাকা ভাই, নীলে ডিম বাচ্চা একদম। হ্যাঁ একদম নীলে ডিম বাচ্চা তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক পাইকারি দামে কবুতর গুলো দেওয়া হলো, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকে। দর্শক দেখেন এই যে অ্যান্ডালুজিয়ান গোল্লা, এই যে আন্দোলন গুলা, কালারটা কি, কালার কোয়ালিটি সুন্দর।
খুব আনকমন একটা কালার আর দেখার মতো একজোড়া কবুতর ভাই, দেখেন ভাই খুব সুন্দর ভাই, একদম খুব সুন্দর একজোড়া কবুতর ভাই।
এই যে আমি দেখাই, বারটা দেখাই দিই ভাই। এই যে দেখেন পিওর অরিজিনাল গোল্লা কবুতর এগুলা, তাই তো ভাই?
এই কবুতর দেখেন ভাই খুব সুন্দর।
চোখটা দেখাই দেন তো ভাই এটা। এই যে গোল্লা, এই যে গোল্লা, এই যে দেন, ছাড়েন ভাই কবুতরগুলা খুবই সুন্দর। নর কোনটা দাদা, মাদি কোনটা?
এই যে ডাইনিটা নর, বামেটা মাদি, চুইটালটা মাদি, নরটা নর।
এই যে দেন দর্শক, দুইটা কবুতর সুন্দর গোল্লা কবুতর, যেমন কালার তেমন কোয়ালিটি। এই যে নটটা অলরেডি রাখতেছে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা বড় ভাই, একদম সীমিত আয়ে যারা কবুতর শখ করে পালতে চায় তাদের জন্য উদ্দেশ্য করে Mohsin TV র প্রিয় বন্ধুদেরকে দিবেন আপনি।
বড় ভাই
হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করে নাই করবে ভাবছে তারাও নিতে পারবে, যারা করছেন তারাও নিতে পারবেন। বলেন
মাত্র 2500 টাকা ভাই আপনার।
2500 টাকা।
জি
এটা দর্শক গোল্লাটার চেহারাটা নিয়ে আমি কথা বলবো না, একটু দামটা নিয়ে বলি। আমার জন্য কি করতে পারবেন যথেষ্ট পরিমাণ?
আপনার দর্শকের জন্য যদি কোনো ভাই আজকে দামাদামি না করে 2000 টাকা হলে দিয়ে দিব, কোনো দামাদামি চলবো না, একদম 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে।
হ্যাঁ একদম 2000 টাকা। হ্যাঁ এই গোল্লাটা ভাই একদম অরিজিনাল পিওর একটা গোল্লা কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
জি ভাই।
আমি দেখানোর চেষ্টা করলাম, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, আরো কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন। দর্শক এই যে আরেক জোড়া আমি দেখাই ভাই। স্যার এটা কি নর না মাদি দাদা?
এটা মাটিটা।
এটা মাদি। হ্যাঁ এই যে দেন দর্শক, কবুতর দেখা কবুতর নিবেন।
জি
আসলে আপনারা নিবেন উল্টা পাল্টা, কি বলবো আর, দাম চাইবেন সস্তা, তাইলে আর কি হবে। মহসিন ভাই যেটা দেখাবো সঠিক জিনিস, দামও ভালো কাজও ভালো।
একটা কথা কি ভাই, যারা শখের জিনিস নিবে আর সুস্থ সবল ভালো কোয়ালিটি কবুতর নিবে তারা কখনো দাম নিয়ে চিন্তা করবে না
হুম হুম আচ্ছা ভাই, এটাতে একদম বলবেন, চাওয়া দাম বলবেন না, মন থেকে বলবেন।
ভাই। এটা যদি কোনো ভাই আজকে দামাদামি না করে মাত্র 1200 টাকা।
হ্যাঁ একদম মাত্র 1200 টাকায়। তবে দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, একদম ডিম বাচ্চা এবং কি উড়াইতেও পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
কবুতরগুলা মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা
দর্শক গিয়াচুলিটা মাত্র 1200 টাকা একদম দেন, অস্থির কবুতর, অস্থির। আমি দেখাই দিলাম, আশা করি আপনারা নিয়ে উড়াইবেন ভাই।
ভাই।
আমি দেখাই দিলাম এই যে লোটন। হ্যাঁ ভাই লোটন, এই লোটনটা আমি দেখাই দিই।
লুটন
এই যে দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন,
ভাই, এটা দুইটা ডিম সহ আমি কবুতরটা আনছি, কিন্তু আনতে আনতে ডিমটা রাখতে পারি নাই।
আনছিলেন। হ্যাঁ হ্যাঁ
আবার যার বাসা নিবে 1 মাসের গ্যারান্টি দিয়ে, এটা মাত্র 1 সপ্তাহের গ্যারান্টি দিব ডিম পাড়ার।
ডিম পাড়া, তাই না ভাই?
জি ভাই।
এই লোটে তো ভাই।
হ্যাঁ লোটে।
আচ্ছা লোটন এই জোড়াটা অন্তত যারা নিবে, এই যে নাম্বার 1 একটা লোটন, কত টাকা লাগতে পারে?
মাত্র 1500 টাকা আজকে, 2500 টাকার কবুতর মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে
একদম দিয়ে দেন ভাই। ও ভাই, ভাই রাশেদ ভাই, আমি দুইটা না পাকাইয়া রাশেদ ভাইয়ের কাছে ছুটে এসে আসতাম না, আমার দর্শকদেরকে বঞ্চিত করতে চাই নাই।
ভাই। 1500 টাকা পাবে না কোথাও ভাই, শুধুমাত্র রাশেদ ভাইয়ের কাছে পাবে ভাই।
তারপরে কিছু করবেন না একটু
আমি তো আপনার দুই চারটা ভিডিও দেখি ভাই, 2500 টাকা নিচে কোথাও পাবেন।
দেখেন।
আজকে দিছি আপনার ভিডিওর জন্য মাত্র 1300 টাকা, যান 1300 টাকা।
1300, খুশি হইলাম, খুশি হইলাম, শুক্রিয়া ভাই।
আমার বড় ভাইয়ের কোনো কথা বলে আমি ফালাই না, যত কষ্ট হোক রাখি আমি।
হ্যাঁ পালায় না, রাইট, অবশ্য সম্মানটা করেন, আপনারকম আমরা সম্মান করি। এই যে দেখেন খুবই সুন্দর, একদম ডিম বাচ্চা ভরপুর, নীলে ডিম দিবে, তাই তো?
জি ভাই।
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন পাইকারি দামে নেবেন, পাইকারি দামে।
ভাই খুব অ্যাক্টিভ কবুতর ভাই, খুব অ্যাক্টিভ কবুতর।
রাশেদ ভাই এই যে এই যে এই যে কবুতর আমি দেখাই ভাই, ডিম নিয়ে ব্যস্ত তাই না
বড় ভাই, ভাই ডিম নিয়ে ব্যস্ত ভাই। ডিম হয়েছে লাহোরি কবুতর, কিন্তু ফুটাইবে মাগার ওরা
আমি ভাই।
ভাই।
তো এটা ডিম কি করলেন ভাই?
এটার ডিম আমার ছোট ভাই নিয়ে গেছে ভাই, এখন থেকে অন্য ডিম ফুটাইতেছি। আর এটা যেই ভাইয়ের কাছে নিবে আবার এক সপ্তাহ ভিতরে ডিম পারবে, নিজের ডিম বাচ্চা নিজে করবো, স্টাম্প গ্যারান্টি।
হ্যাঁ ডিম পারবে, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ভাই।
কবুতর নিজের ডিম বাচ্চা যদি নিজে না করে টাকা দিয়া কবুতর নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, কবুতরটা একটু ওই জায়গায় একটু এক ঝলক দেখাই দে ভাই।
দেখেন
এই যে ডিম আছে দুইটা লাহোরির, আর এটা ডিম ছোট ভাই নিয়ে গেছে তাই তো?
জি ভাই,
দর্শক এই যে দেন জোড়াটা আমি দেখাই দিলাম। তো আশা করি যারা নিবেন কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ একদম ভাই, একদম কত টাকা লাগবে? একদম ছাপ্পা,
একদম কোনো দামাদামি চলবে না, একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
আজকে 2000 টাকা 2500 টাকা দিলাম না, মাত্র 1800 টাকা নিতে পারবো
দর্শক একদম কোন রকম কোনো সমস্যা নাই, একদম কোয়ালিটি জাক্কাস জাক্কাস তাই তো ভাই?
ভাই। খুব লক্ষ্মী একটা কবুতর ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করে বা অন্য কোনো ডিম দিয়ে সাথে সাথে বসে পড়বো।
কবুতর তাই তো ভাই করে। হ্যাঁ
খুব লক্ষ্মী কবুতর ভাই, নিজেটা নিজে ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের ডো নিজে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, নিতে পারবে তাই তো ভাই?
মাত্র 1800 টাকা হলে এটা নিতে পারবো। জি ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এই জায়গায় আর একটা কবুতর আমি দেখাই, এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
ভাই ডিম নিয়ে ব্যস্ত ভাই, যারা এই কবুতর নিবো শুধুমাত্র কবুতর নিতে পারবো, ডিম নিতে পারবো না ভাই।
এটা ডিম নিয়ে ব্যস্ত ভাই, ডিম দিবেন না? হ্যাঁ ডিম দিবেন না।
না ভাই, না ডিম দিব না,
এই যে দেন, এটা কি কবুতর? গোল্লা।
এটা গোল্লা কবুতর,
আচ্ছা ভাই কবুতরগুলো একটু দূরে লয়ে আনতে চুইটাল ভাই।
নর্মালি তোমরা চুইটাল। জি
আচ্ছা একটু দূরে লয়ে। দর্শক দুইটা কবুতর আমি দেখাই দিলাম, অস্থির কবুতর ভাইয়ের। এই যে দেখেন, এই যে দেন খুবই সুন্দর। তো ভাই এগুলা আল্লাহর রহমতে খুব সুন্দর এই জোড়াগুলা।
ভাই, আল্লাহর রহমতে ভাই 12 মাসে 13 বার ডিম বাচ্চা করবো।
এটা গোল্লা কবুতর একদম একদম সুন্দর।
গোল্লা কবুতর খুব পোস্টারিং করতে পারবো, আর এগুলো নিজে করে দিয়ে নিজে ডিম বাচ্চা করতে পারবো।
এগুলার বাচ্চা তো ভাই 1200 1300 1400 টাকা এমনি বেচতে পারবে, 1000 টাকা জোড়া কিনে।
এগুলোর বাচ্চা আমি 1000 টাকা জোড়া কিনি ভাই, আমি কিনি, মানুষের কথা কি কম।
আচ্ছা এই যে এটা কত টাকা লাগবে ভাই?
এইটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবো।
এটা অনলি 2000 টাকা।
জি ভাই,
দর্শক গোল্লা কবুতর দেখেন, একদম যারা পিওর গোল্লা খোঁজেন যে ভাই এক জোড়া ডাউগা টাইপের গোল্লা লাগবে আমার, সুন্দর দেখতে লাগে ভাই। একটা জোড়া কবুতর যদি ঘরের ভিতরে সুন্দর না দেখা যায় ভাই, কবুতর পাইলে লাভ আছে ভাই?
তাইলে আর লাভ নাই, কোনো লাভ নাই।
একদম বদ কালার, কালার নাই, কুলার নাই, কিছু নাই। এই যে আমি দেখাই দিলাম ভাই, মাত্র আর কিছু সম্ভব না আজকাল।
2000 টাকা। আর কিছু সম্ভব হবে যদি আমার লোকটা দিকে আইসা নেয় 200 টাকা ওনার সম্মান করবো আমি, কিন্তু কবুতরের দাম 2000।
আইসা নে সম্মান করবেন তাই তো ভাই? কবুতরের দাম 2000 টাকা, আইসা নিলে 2000।
এর কম লাগবে না। আইসা নিলে 1800, যদি ডেলিভারি দেয় তাহলে 2000।
ওকে ঠিক আছে। দর্শক এই যে এক জোড়া কবুতর আমি দেখা, এটা দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরগুলো মাক্সি ভাই,
জি ভাই, একদম অরিজিনাল মাক্সি রেসার।
মাক্সি রেসার। যারা স্বাদ আছে সাধ্য নাই, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চার
বলেন ভাই।
ডিম বাচ্চার 100 100 ডিম বাচ্চা করো ভাই।
আচ্ছা, কয় জোড়া আছে আপনার কাছে মাক্সি ভাই?
মাত্র 2 জোড়া আছে ভাই।
আচ্ছা, এটা নাম্বার 1। হ্যাঁ, মাক্সিটা ওটা একটা দেখান, দুই জোড়া কবুতরে দেখাই দিয়ে রিং ছাড়া।
জি ভাই। এইটা হলো রিনাল, আরেকটা আছে রিন ছাড়া।
এটা দেন, এটা শেপটা দেখেন, একটা স্ক্রিনশট দেন ভাই।
জি।
এটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় আজকে ভাই, বডি ফিটনেস দেখেন ভাই, কবুতর তো সবসময় দেখেছেন, কবুতর নিচেটা তো দেয় না, খালি উপরেটাই দেখেন ভাই, খুব সুন্দর কালার আর চোখ একদম অরিজিনাল আনার চোখের কবুতর,
হ্যাঁ আচ্ছা, ইয়ে দেন, চোখটা দেখান, এটার চোখ ঠিক আছে বড় ভাই,
বডি ফিটনেস একদম 100 100।
100 100 ভাই। এই যে এটা কত টাকা লাগবে একদম?
মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা হলো নিতে পারবো।
নিতে পারবো ভাই, একদম পাইকারি দাম দেন ভাই, পাইকারি দিয়ে দেন একদম পাইকারি।
পাইকারি আরেক জোড়া আছে, একসাথে দিয়ে দিই
আচ্ছা দেন। এই দর্শক আরেকটা জোড়া, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর দর্শক, কবুতরটার
ভাই।
কোয়ালিটি দেখেন, এই যে এটা আরো সুন্দর ভাই।
কবুতরের তেজ দেখছেন ভাই,
এই জোড়াটা কত টাকা লাগবে? এটা আরো ভালো, এটাও আরো ভালো ভাই।
এই জোড়াটাও 2000 টাকা। জি,
দর্শক এই যে দেখেন কবুতর খুবই সুন্দর, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ টোক, এটা আরো সুন্দর রে ভাই কবুতর রে ভাই। এই যে দেন অস্থির।
আনার চোখের কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা 2000 টাকা, ওই বাকি জোড়াটাও 2000 টাকা।
আরে ভাই নিতে পারবো কত?
দুই জোড়া যদি কোনো ভাই আজকে একসাথে নেয় মাত্র 3500 টাকা পড়বো।
3500 দেন, কিছু করা যায় কিনা সামান্য একটু
জি, 500 কমাই দিচ্ছি ভাই। তারপরও ভাই এই
দিয়ে দেন। আমার চ্যানেলে তো রেসারের দর্শকটাই বেশি।
আপনার চ্যানেলে দুই জোড়া নিছে না, এটার সাথে যদি আরো এক জোড়া পেয়ার নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে 500 টাকা তো কমাই দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ একটু পিছিয়ে দেন না, এটার জন্য কি করবো? এটা রেসারের যারা নিব অন্যটা নিব না,
এটার জন্য না delivery charge free.
Delivery charge free. এটা কিন্তু জোর করে কড়া ভাবে আদায় করছি দর্শক, এটার ভিতরে আপনারা আবার কিপটামি করেন না। এই যে দেন দুইটা মাদি,
ভাই কিন্তু আমি আপনিও যেমন চিপে কাস্টমারও চিপে ভাই, চিপতে চিপতে আমার জীবন শেষ।
জীবনটা মাঝে মধ্যে কাস্টমাররা আসে না তো আমি আসি কাস্টমার পক্ষ হইয়া, এই জন্য একটু কয়া লাগে বুঝছেন। এই যে দেখাই দিলাম দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
100% নর্মাদি গ্যারান্টি আছে ভাই,
দর্শক এই যে দেন নটটা ডাকতে আছে কিরকম মাদি রাইখা নর, আমি দেখাই দিলাম।
কোনো জিনিস বলছেন না ভাই।
এই যে দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, দাঁড়াইছে কেমনে রে ভাই, কালারটা কি সুরমা দেওয়া, চোখগুলা কি রে ভাই একদম দেখেন চোখ শেপ গুলা দেখাই দিলাম, চোখগুলা দেখাই দিলাম, কবুতর দেখাই দিব আজকে ভাই, একদম সেই কোয়ালিটি ফুল কবুতর। বড় ভাই এটা কি?
বড় ভাই এটা ভাই কাশ্মীরি রেসার ভাই।
এটা এটা কাশ্মীরি ভাই, কাশ্মীরি।
জি ভাই, কাশ্মীরি রেসার ভাই, একদম আমার লফটের সবচেয়ে ভাইরাল কবুতর ভাই, আনলেই শেষ, আনলেই শেষ।
এই যে সুন্দরী একটা ভাইরাল। হ্যাঁ আনলে শেষ। আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে? এটা এটা একদম পাইকারি বলেন,
মাত্র 2000 টাকা ভাইয়া, কোনো দামাদামি চলবে না আজকে আপনার ভিডিওর জন্য, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। এটা মাদিটা দর্শক, এটা নটটা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, তাই তো ভাই?
দাঁড়ান।
একদম দিলেন তো পাক্কা পাক্কা?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এই জায়গায় এক জোড়া কবুতর আছে, আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবো না। এই যে ডিমের জন্য কিভাবে মানে মাদিকে নিয়ে গেছে, এই যে দেন, এই যে নর মাদি বসে আছে, একদম দেখেন যে নর ডাকতেছে, এই দর্শক দেন, যেমন নর তেমন মাদি।
বেশি আমার দ্বারা দেওয়া সম্ভব না
ভাই এগুলো সেল হবে ভাই?
ভাই, এগুলো ভালোবাসা ভাই।
ভালোবাসা ভাই।
ভাই একটার রানের ভিতরে আরেকটা মাথা ঢুকে রাখবো ভাই সবসময় ভাই।
তাই এই যে দেন কবুতরগুলা ভালোবাসা, তাই না ভাই? আচ্ছা কবুতরগুলো একটু দৈর্ঘ্য দেখামো আর ওই লফটের ভিতরে দিই নিয়ে আনে কি। হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিই, এটা হলো নটটা, মাদিটা।
জি ভাই।
আচ্ছা নিয়ে আসেন, একটা একটা করে নিয়ে আসেন। দর্শক এই যে চোখটা দেখাই দিলাম, দেন কি চোখ, গিয়ার, কোয়ালিটি, শেপ।
ভাই একদম আমার লফটের সবচেয়ে দানব কবুতর ভাই, কেরিয়ার মা ভাই।
সারান সারান, দানব কবুতর ভাই। এই যে দেখেন ভাই, এটা ধরুন তো ভাই,
নর মাদি দোনোটার ভাই চোখের গিয়া দেখেন ভাই, খুব অস্থির। আর মাদিটা ডিমে আছে ভাই, এটা যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে।
ডিম আছে।
একটা ডিম কেনার সময় পারছে, একটা ডিম পারবে। গিয়া দেখছেন ভাই, গিয়া দেখলে মাথা নষ্ট।
সারান ভাই কবুতরটা সারান।
খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর,
আচ্ছা ভাই এই জোড়াটা কেমনি কি দিবেন আজকে?
মাত্র 2500 টাকা।
একদম ভাই কালারটা তো আইতাছে।
কোনো ভাইয়া যদি আজকে দামাদামি না করে ভাই 2000 টাকা।
জি ভাই এটা কেমনি কি করবেন আজকে?
যদি কোনো ভাই আজকে দামাদামি না করে একদম 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে।
হুম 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 আর ডিম পারলে কার?
ডিম পারলে কাস্টমারের।
হ্যাঁ
আমি আশা করি যে কবুতরটা কিনবে তার বাসাতে ডিম পারবে।
ডিম পারবো তাই তো ভাই?
জি ভাই, একটা ডিম সহ আমি কিনে আনছি ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা ওর খুবই দেন তো ভাই, আমি এই জায়গা ক্লিয়ার দিই। এই যে কালারটা আসছে, এই যে আমি দেখাই দিলাম, এই যে কালার এখন আসছে, এই যে দেখেন দর্শক দুই জোড়া, এই আরেক জোড়া, তাই না ভাই?
জি ভাই,
এই দেন দানব দানব আকৃতির কবুতর দুইটে, খুবই সুন্দর শেপে, তাই না ভাই?
জি ভাই, এটাও ভাই একদম কেরিয়ার হুমা, একদম অরিজিনাল।
এই যে আমি দেখাই দিলাম। অরিজিনাল ভাই। আচ্ছা বড় ভাই, এটা পিসেরটা মাদিস।
আর নরের যে গেটটা দেখছেন, নাকের চোখের, নর যে কটা বাচ্চা হবে সব নরের মতো হবে, নরের ব্লাড পায় বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ সব নরের মতন আসবে, নর ব্লাডটা বেশিরভাগ পায়, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এটা নর, ওটা মাদি, তাই না?
জি ভাই,
আচ্ছা জোড়াটা একদম পাইকারি দাম, আসল দাম বলে দেন।
আজকে মাদি দামে নর দিয়ে দেব ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা,
বলেন। মাত্র 1500 টাকা জোড়াটা। দর্শক দেন চকচক করে একদম, এই যে 1500 টাকা শিওর বড় ভাই।
1500 টাকা দিয়ে দেবো, 100% ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ? ওকে ওকে ঠিক আছে। দর্শক এই জায়গায় আরেকটা কবুতর, এটা কি কবুতর দাদা আপনার?
বড় ভাই বাঘা গ্রিজেলটা হয়েছে নর, হোয়াইট গ্রিজেল হয়েছে মাদি।
মাদি, তাই না ভাই?
জি ভাই, যারা পোস্টারিং করতে চায়, ডিম বাচ্চা করতে চায়,
আচ্ছা আচ্ছা খুবই সুন্দর। হ্যাঁ বাচ্চা উড়াইতে চায়, হ্যাঁ তারা নিতে পারবে এই প্যাডটা।
বাচ্চা উড়াতে চায়, তারা নিতে পারে, মনের মতো উড়াতে পারবো
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে আপনার?
ভাই। আজকে ভাই কি কম ভাই, আজকে
একদম পাইকারি দাম, এটা একটা ইয়া দিয়ে দেন, লটারি।
লটারি দিব আজকে, দিয়ে দেব ভাই, রাগ করবে না তো?
মারান মারান মারান। হুম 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 না রাগ করবে না, একদমে কত হলে দিতে পারবেন?
1500 টাকা দিচ্ছি, একদম 1200 টাকা ভাই। যদি সিঙ্গেল নোটটা কেউ নিতে চায় 1000 টাকা পড়বো, মাদিরা নিতে চায় 1000 টাকা পড়বো, আর পুরো জোড়াটা দিয়েছি 1200 টাকা।
1000 টাকা পড়বে ভাই, 1000 টাকা, মাত্র 600 টাকা পিস করে পড়লো ভাই।
হ্যাঁ ভাই, 600 টাকা পিস করে না, 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
আজ মানে
দুইটা নিলে 1200 টাকা, একটা নিলে 1000 টাকা, একদম 1200 টাকা।
দুইটা নিলে 1200 টাকা লাগবে। দর্শক দেখেন 600 টাকা করে পড়লো, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, জি নিজে ডিম পাবে, কোনো মিস নেই।
একদম নিলে ডিম বাচ্চা, কোনো মিস নেই। হ্যাঁ বড় ভাই
বড় ভাই আজকে আপনার ভিডিওতে খালি পুতুল দেখাবো, পুতুল, খালি পুতুল নিয়ে খেলা চলবো আজকে।
প্রচুর। এই যে এই যে দর্শক আমি দেখাই দিই পুতুল গররা, আমি দেখাই দিই, খুবই সুন্দর। যারা উড়াইতে চান, নটটার কিন্তু গিয়ার আছে ফুল, তাই তো ভাই?
খুব গিয়ার ভাই।
গিয়ার আছে। এই যে নর আর এর মাদি। ভাই এই জোড়াটা একদম পাইকারি দাম বলেন তো ভাই।
জি ভাই, আজকে মাত্র 2500 টাকার কবুতর আজকে 1500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
1500 টাকা, একদম একটা ভাইরাল দামে বলে দেন তো ভাই, ভাইরাল,
নরের দামে মাদি ফ্রি, 1500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম ভাইরাল দাম ভাই।
সিঙ্গেল এই গড়ার মাদিটা যদি কিনতে চায় 2000 টাকা লাগবে।
এই ওটা এটা নর
এটা নর, এই নরটা কিনতে গেলে 2000 টাকা লাগবে।
আর এটা মাদি, তাই তো ভাই?
আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছি আজকে 1500 টাকা।
1500 টাকা শিওর বড় ভাই।
জি ভাই, শিওর শিওর, খালি প্যাকেট করতে দেরি নেই, নিতে দেরি নেই
ও মা গো, আর কামড় মারে গো, নিতে দেই নেই। এই যে দেন দর্শক, এটা হলো মাদি আর এটা নর। ওকে দর্শক, এই যে একটা জোড়া দেখাই আমি, কতটা সুন্দর, এই যে মানে যেমন সুন্দর তেমন কোয়ালিটি শেপ আমি দেখাই দিলাম।
ভাই। আজকে সব ডাইগন নিয়ে খেলা চলবো ভাই আজকে ভাই। সব
এই যে দেন চোখটা, এই যে দেখেন চোখটা শ্বাসটাকে সেম টু সেম ভাই, হ্যাঁ সেম টু সেম।
চোখের গিয়ার দেখেন ভাই, নাকের চোখের ঠোঁটের গিয়ার দেখেন ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা সারান তো ভাই, এটা মাদিটা অস্থির অস্থির,
নরমাদি পুরো দোনোটাই ভাই একদম পুরো সেম অস্থির। নরমাদি দোনোটা পুরো same, same to same, 100% ডিম বাচ্চা করবো, কোনো পোস্টাই লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করবো।
same to same ভাই। ডিম বাচ্চা করবে তো 100। আচ্ছা এই যে দেন,
ডাইনেরটা নর বামেরটা মাদি। খুব অ্যাক্টিভ একটা কবুতর ভাই। আল্লাহর মধ্যে যারা এই জোড়াটা নিবে ওদের বাচ্চা 1000 টাকা 1500 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
হুম আচ্ছা জোড়াটা কত টাকা আজকে দিবেন?
মাত্র 2500 টাকা দিয়েছি আজকে রানিং জোড়া।
একদম পাইকারি মারান তো ভাই,
পাইকারি, আজকে পাইকারি দামে দিয়েছিলাম 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো দাম নাই চলবে না
একদম 2000 টাকা লাগবে দর্শক। দেন ড্রাগন স্টাইলের হুমা, একদম ড্রাগন স্টাইলের হুমা। এই যে দেন পাইকারি ভাই,
পাইকারি দামে একদম মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকা দর্শক। আশা করি যাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটা কেউ টানবেন না, আরো চমৎকার চমৎকার কবুতর দেখাবো,
ভাই। আজকে কবুতর গুলো সব পুরো কোয়ালিটি ফুল কবুতর, আর নরমাদি পুরো অ্যাকুরেট,
কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই অ্যাকুরেট আছে একদম, পুরো পারফেক্ট আছে একদম। দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম মনের মতন কবুতরটা। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, ভালোবাসা পাবেন, আরো কিছু দেখাবো আমরা। দর্শক এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন দাদা, ডাটাম দাদা,
একদম অরিজিনাল দুধ খাকি কবুতর ভাই।
এই যে খাকি কবুতর। সারান সারান সারান
খুব সুন্দর কালার ভাই, একদম মনের মতো একজোড়া কবুতর ভাই।
ভাই। এগুলা দর্শক অনেক আছে যে পাল্লার লাইগা খুঁজতেছেন, উড়ানের জন্য খুঁজতেছেন, তারা কিন্তু এই জোড়াগুলা নিতে বাচ্চাগুলো উড়াইতে পারেন, তাই তো ভাই?
জি ভাই, 60 টাকা,
একদম দেন, একদম গলাটা দেখাই দিলাম। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
60 টাকা।
এই যে দেন ভাই, এগুলা ডিম বাচ্চা করা একদম।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা একদম নিতে চাইলে, হ্যাঁ একদম কত টাকা লাগবে এটা?
একদম 1500 টাকা।
একদম 1500।
আজকে আপনার ভিডিওর জন্য 1200 টাকা দিলাম, জান 1200 টাকা।
হ্যাঁ বলেন বলেন বলেন। একদম 1200। দর্শক দেন নটটা দেখেন, আর এই যে মাদিরা গলার শাইনিংটা দেখেন আপনারা, এই যে শাইনিংটা দেখেন, নটটাও দেখেন, এই যে দেন দুইটা কবুতর অনেক সুন্দর। ভাই একদম কত বললেন?
একদম 1200 টাকা।
মানে 600 টাকা করে পড়লো, তাই তো ভাই? দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটি দেখে কবুতর নিবেন, ঠকবেন কি লেগা ভাই? নিবেন গোল্লা উড়ে উড়বে না কিছু না। এই যে দেন এগুলো নিবেন উড়বে আবার, তাই তো ভাই?
জি ভাই।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। ভাই কি এটা জার্মান
বড় ভাই, ভাই এটা জার্মান শিল্প কবুতর, তাও আবার অ্যালমন্ড কালারের,
অ্যালমন্ড? এই যে দেন কালারটা দেখেন ভাই, খুবই সুন্দর।
খুব আনকমন একটা কালার ভাই। আর কি কম ভাই কবুতর ভাই, এত সুন্দর কবুতর খুব কম মানুষের কাছে পাবেন এই কবুতর।
হুম হুম হুম। আচ্ছা এটা নন, এটা লগে আছে না ভাই?
যে এটা লগে মাদি আছে, মাদিটা ডিমে আছে, আবার কার্টুনে করে আনছি তো ভাই, একটু পায়ে ব্যথা পাইছে, একটা ক্যালকেট ওষুধ একটা খাওয়াইছে, একটা খাওয়াইলে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা স্যার মাদিটা স্যার, হ্যাঁ ঠিক হয়ে যাবে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই এই জোড়াটা, এটা জোড়াটা কত টাকা লাগবে আপনার
কোনো সমস্যা নাই এমনি। এই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা দিয়েছে ভাই।
নিতে চাইলে ভাই?
ভাই বর্তমান বাজারে এক জোড়া এমন জার্মান শিল্ড কবুতর 5000 টাকা নিচে কোথাও পাবে না। আজকে আমি মাত্র কমে পাইছি, কমে দিয়েছি মাত্র 1500 টাকা।
1500 টাকা পাক্কা বড় ভাই?
পাক্কা, কোনো দামাদামি চলবে না আজকে, একটা দামে আরেকটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে। মাদি খালি একটু টান খাইছে হালকা, তাই তো ভাই?
হ্যাঁ একটু ঠিক হয়ে যাবে, ওষুধ খাওয়ালে, এটা ক্যালকেট ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ও বড় ভাই কিসের বাচ্চা?
বড় ভাই খালি উড়াবে ভাই, উড়াবে, একদম অরিজিনাল আফসান গ্রিজেলের বাচ্চা ভাই, এখনো আকাশ দেখে না ভাই।
গ্রিজেলের বাচ্চা। দর্শক গ্রিজেল,
যারা নিয়ে উড়াতে চায়, বাসা চিনাতে চায়, যদি বেশি না এক সপ্তাহ ট্রেনিং দিব, তারপর আর কোথাও যাবে না, লাঠি দিয়ে বেরিয়ে যাবো না,
হ্যাঁ কোথাও যাবে না তাই না ভাই? একদম আবার ঝাড়ু দিয়ে বাড়ি গেলেও যাবে না নাকি?
ঝাড়ু দিয়ে বেরিয়ে যাবো না ভাই। এই কবুতর এগুলা একটু যদি চিনাইতে পারে এই শীতে উড়াইতে পারবো ভাই।
ওই ভাই মালিক ছাড়া কিছু বুঝি না। আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই এই জোড়াটা?
মাত্র 1500 টাকা ভাই, একদম আজকে প্যাকেজ দেবো ভাই।
ও ভাই একদম বলেন তো ভাই।
আরেক জোড়া আছে ভাই,
আরেক জোড়া হচ্ছে, এই যে দর্শক হোয়াইট আরেক জোড়া বাচ্চা আছে, আমি দেখাই দিলাম।
আরেক জোড়া এটা হলো,
এই যে দেন ভাই খুবই সুন্দর, এগুলা নিয়ে উড়াইতে পারবো তাই না ভাই?
জি ভাই, এটাও ভাই আকাশ দেখেন একদম নতুন, 0 পরের বা 1 পরের বেবি, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ভাই কত টাকা লাগবে ভাই বলেন তো?
যে জোড়াটা নেবে 1500 টাকা জোড়া করবো আজকে।
সাদাটা কত ভাই? একদম কমাই দেন তো ভাই।
দুই জোড়া পেয়ার একসাথে যদি কোনো ভাইয়া নেয় 1800 টাকা দিয়ে দেবো, একদম 1800, কোনো দামাদামি চলবো না।
হ্যাঁ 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 একদম 1800 টাকা, মানে 900 টাকা কইরা পড়লো।
1500 টাকা, 900 টাকা কোয়েন না, 1500 টাকা জোড়া নিবো।
হ্যাঁ
যে জোড়াটা নিবো একদম 1500 টাকা। আজকে দুই জোড়া যদি একসাথে নেয় আজকে 1800 টাকা, এক জোড়া নিলে 1500 টাকা লাগবে, কম হবে না, কম হবে না।
দুই জোড়া নিলে 1800 টাকা লাগবে তাই তো? এক জোড়া নিলে 1500 টাকা লাগবে, কম হবে না তাই তো ভাই?
কম দিব আজকে মহসিন ভাই, রাশেদের কম দিব না
ইনশাআল্লাহ। দর্শক বাচ্চাগুলো আমি দেখাইলাম, তো আমাদের সাথে থাকেন, আর কিছু কবুতর আছে আমরা দেখাই। অনেক ছটফটা কবুতর তাই না ভাই?
ভাই, খুব অ্যাক্টিভ কবুতর আল্লাহর রহমতে, কোনো আনফিট কবুতর নাই আমার লফটে।
দর্শক এক জোড়া কবুতর আছে এই জায়গায়, আমি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর। এটা কি মাদি?
এটা সিলভার সিরাজি, সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ নর ভাই। জোড়াটা কত টাকা লাগবে? একটু মোল্ডিং টোল্ডিং আছে,
জোড়াটা আজকে মাত্র 2500 টাকা কবুতর দিয়ে আছে 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। আর কিছু করা যাবে কিনা ভাই দেন তো ভাই?
কোনো কিছু করার মতো কোনো সুযোগ নেই, এক নরের দামে মাদি ফ্রি।
মাদি ফ্রি ভাই, একটু গোসো 1500 টাকা লাগবে ভাই,
নরটা কিনতে গেলে ভাই কোনো জায়গাতে 1500 টাকা লাগে, আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছি 1400 টাকা, কিন্তু মাগার কোনো দামাদামি চলবো না।
1400 টাকা। এগুলো ডিম বাচ্চা করছে দাদা?
জি ভাই,
আচ্ছা 1400 টাকা পাক্কা।
একদম 1400 টাকা।
দর্শক দেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, 1400 তাই তো?
জি ভাই 1400 টাকা।
একদম 1400 টাকা এই যে জোড়াটা আমি দেখাই দিলাম, ওকে ঠিক আছে দর্শক, এই যে জোড়াটা দেন, খাঁচার ভিতরে দিছি, কি ডাকা ডাকা, অথচ আমি এতক্ষণ বুঝাইতে পারি না আপনাকে নর্মাদি।
খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
এই যে দেন অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ। কি রাশেদ ভাই, নিলে ডিম দিব মনে হয়, ওই যে নর হাড়িতে চলে গেছে তাই না ভাই?
জি ভাই, নিলে ডিম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, এই যে দর্শক যারা ডিম বাচ্চা খাইতে চান, ওই যে দেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, গিয়ার গুলো অনেক সুন্দর, বডি এবং কোয়ালিটি।
ভাই গিয়ার গুলো দেখেন ভাই, কবুতরের বডি পরে পরে দেখেন, আগে চোখের গিয়ার গুলো দেখেন,
এটা কি হুমা ভাই?
একদম হুমা কবুতর ভাই।
একদম দেন অনেক সুন্দর কবুতর কোয়ালিটি, ডিম বাচ্চা একদম ওকে আছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা, এটার বাচ্চা আছে দুইটা, বাচ্চা দুইটা দেখাবো না, বাচ্চা সহ দিতে পারবেন ভাই।
আচ্ছা, বাচ্চা সহ দিতে পারবেন। আর বাচ্চা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে নাকি?
জি, বাচ্চা নিয়ে অর্ডার হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এটা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা আজকে যদি এই জোড়াটা নেয় কোনো ভাই আজকে 2000 টাকা।
একদম কত টাকা লাগবে?
আজকে বাচ্চা সহ দিয়ে দেবো আজকে 1800 টাকা। এই যে বাচ্চা দুইটা এক পলকে দিয়ে দেন, কেন গেলার মেলায় লাগবে না।
বাচ্চা এই যে দর্শক,
এই যে দুইটা বাচ্চা সহ আজকে 1800 টাকা,
এই যে দেন লাইটটা ধরেন না ভাই, এই যে দুইটা, এই যে বাচ্চা সহকারে কত?
মাত্র 1800 টাকা।
1800 টাকা লাগবে ভাই।
জি ভাই,
জোড়াটা দেখছেন তো ভাই, অনেক সুন্দর একটা জোড়া। তো আশা করি আপনারা এই জোড়াটাও নিতে পারবেন বাচ্চা সহকারে একবারে, তাই তো ভাই?
জি ভাই।
বড় ভাই এটা কি, এটা গোল্লা ফিটা গেছিল তাই না ভাই?
বড় ভাই এটা ভাই গ্রাম ছুটে লাইছে ভাই। হ্যাঁ ভাই,
নটটা, এই যে নটটা দেন চাইলে, এই কবুতরটা খুবই সুন্দর, এটা টাইগার গিরিবাজ ভাই।
এটা হলো টাইগার গিরিবাজ। জি ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা আমি
রেড টাইগার গিরিবাজ, খুব সুন্দর একটা কবুতর, নিজে ডিম বাচ্চা নিজে করে। আর পোস্টারিং করার জন্য যদি কারো লাগে নিতে পারে।
ইনশাল্লাহ আমি এটা গিরিবাজ না কই এটা গোল্লা হিসাবে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা দেন গোল্লা হিসাবে দেন।
আচ্ছা বড় ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আজকে গোল্লার দামে?
হ্যাঁ ভাই, কম ভাই, একদম 1000 টাকা আজকে গোল্লার দামে দিয়ে দেবো আজকে 1000 টাকা, কোনো দাম চলবে না, মাত্র 1000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ, আর একটু কমায় টমায় দেন তো ভাই। ও বড় ভাই একটু কমায় টমায় দেন,
1000 টাকার নিচে ভাই সিঙ্গেল মাদিরা দেখছেন, মাদিরা পাবেন 1000 টাকা।
মাদিরাও পাবেন 1000 টাকা,
আজকে পুরো জোড়াটা দিয়েছে দাম 900 টাকা, 900 টাকা।
900 টাকা ভাই। এই যে দর্শক জোড়াটা 900 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ভাই, এগুলা কি কবুতর?
ভাই এটা লাল চুল্লি কবুতর ভাই, দোনোটাই ভাই নর।
এগুলা লাল, দুইটা কি? দুইটে নর, শিওর বড় ভাই?
জি শিওর
আচ্ছা এগুলো একদম বাম্পার অফার, তুফান অফার,
ভাই, এটার ভাই পুরো গ্যারেন্টি দিতে পারলাম না। এই বামেরটা মাদি হইতে পারে, আবার নর হইতে পারে।
নর নর।
নরই ধরেন আপনি।
আচ্ছা তুফান, তুফান অফার বলেন, এটা ধরেন।
আজকে তুফান ওফান দেবো আজকে
এই যে তুফান অফারে কত টাকা থাকবে পার পিস?
ভাই। যেই যদি আলাদা আলাদা কোনো পিস নাই, যেই পিসটা নোক 500 টাকা পিস পড়বো।
হ্যাঁ, আর
আজকে দুইটা কবুতর একসাথে 600 টাকা দিয়ে দেবো,
দুইটা কবুতর একসাথে নিলে,
600 টাকা, আর একটা নিলে 500 টাকা।
একটা নিলে 500। আমি তুফান অফার কইছিলাম, আর কিছু ডিসকাউন্ট দেন?
তুফান তো ভাই আজকে তুফান মানে আজকে ভূমিকম্প দিয়ে দিছি ভাই।
একদম ভূমিকম্প ভাই।
কই পাইবো 600 টাকা এই কবুতর ভাই?
এই যে নর, এটা ভাই
একটা সিঙ্গেল নর কিনতে গেলে 1000 টাকা লাগে বর্তমানে।
1000 টাকা লাগে, তাই তো ভাই?
আজকে পুরো জোড়াটা দিয়ে দিছি 600 টাকা।
600 টাকা ভাই।
দেখেন তো আপনি পুরো লকটে ফার্মের ভিতরে এরকম পাগল পান নাকি একটাও।
ভাই আরেকটা তুফান অফার থাকবে ইনশাল্লাহ আজকে।
আজকে সব ভাঙচুর অফার।
এটা কি এটা ভাই?
এটা বোম্বাই, একদম অরিজিনাল দেশি বোম্বাই।
অরিজিনাল দেশি বোম্বাই। হ্যাঁ, যারা মন থেকে বাচ্চা খাইতে চায় দেখতে চায়, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
তাদের জন্য ভাই এই যে দেন লাল কালার ভাই, লাইটটা এই যে দেন লাল কালার, কোয়ালিটিও ভালো, শেপও সুন্দর ভাই, একদম গোলাপ জুটি আছে ছোটখাটো ইনশাল্লাহ।
ভাই
এই তো মাইরা দিছে নেন, এই যে দেন, এই যে নর ডাকতেছে, খুব চেতানা ভাই।
খুব নটা ভাই, খুব চতানো।
ও ভাই বলেন, এই এই বাংলা লিঙ্ক আর এই গ্রামীণ কত করে?
বড় ভাই, গ্রামীণ বাংলা লিঙ্ক দোনোটাই ভাই জোড়ো হইতে পারে বা দোনোটা নর হইতে পারে, কোনো গ্যারান্টি দিতে পারলাম না, দুইটা নরই ধরতে পারেন।
নর, দুইটাই নর। হ্যাঁ
ঠিক আছে, যেই নটটাই নোক আজকে 500 টাকা পিস পড়বো।
একদম কত করে দিবেন?
আজকে দুইটা যদি কোনো ভাই আজকে একসাথে নেয় 600 টাকা দেন, একটা নিলে 500, মূলামূলি করলে 1200,
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে 600, একটা নিলে 500, দুইটা, আচ্ছা দুইটা নিলে কত? 600।
দুইটা নিলে 600, একটা নিলে 500, মূলামূলি করলে 1200।
ওকে, হ্যাঁ পাইছি পাইছি ভাই।
বুঝতে পারছেন
এটা সিঙ্গেল কি এটা আপনার?
ভাই? এটা সিঙ্গেল, এটা মাদি ভাই।
মাদিরা মল্টিং আছে তাই না ভাই?
হ্যাঁ
অনেক সুন্দর একটা মাদি ভাই।
এটা ভাই একদম অরিজিনাল লাহোরি কবুতর, গেবল লাহোরি কবুতর।
আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে?
এই মাদিরা যদি কোনো ভাইয়া নেই আজকে, নিউ মডেল ভাইয়া কিন্তু রানিং না, 7-8 পরের কবুতর মাত্র 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা, সাথে একটা শার্টিং এর মাদি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম বলবেন। হ্যাঁ, এই যে শার্টিং এর মাদিটা ফ্রি, একদম 1000 টাকা শার্টিং এর মাদি ফ্রি।
হ্যাঁ 1000 টাকা একদম, দুইটা একদম শার্টিং এর মাদি ফ্রি।
হ্যাঁ দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন, আশা করি যাদের ভালো লাগবে নিতে পারেন। মাদিটা কি রানিং হয়েছে ভাই এটা?
জি ভাই, মাদিনা রানিং হয়েছে।
এই যে ওকে ঠিক আছে।